Hello everyone, welcome to my new another video and blog. তো আজকের ভিডিওর মধ্যে আমি দেখাবো আপনাদের যে একটা আমি পার্সেল অর্ডার করেছিলাম। তো এটার মধ্যে এমন কি রয়েছে যে Facebook আমাকে ডাইরেক্ট মানে মনিটাইজ ইস্যু দিয়ে একদম চলে এসছে। এবং এটা মানে এর আগে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো ভিডিওটাতে আমার কপিরাইট এসছে যে আমি নাকি কাউকে মারার জন্য এগুলো পার্সেল করেছি। তো এর মধ্যে কি রয়েছে সেটা আপনাদের অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। Facebook যে কি মনে করে নিজেকে আর কিভাবে যে ও আমাকে এরকম দিয়ে দিয়েছে থ্রেট যে আমি নাকি এগুলো ব্যবহার করে কাউকে মানে কিল করব বা কাউকে মারবো। তো দেখো এর মধ্যে কি রয়েছে, তো তোমরাও দেখে অচম্বিত হয়ে যাবে যে এই জিনিসটার মধ্যে এমন কি রয়েছে যে Facebook সামান্য একটা শর্ট ভিডিওকে চালাতে দিল না, ঠিক আছে। তো দেখো যে আমি এর মধ্যে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আসলে আমি জিমে অ্যাডমিশন নিয়েছি, যার কারণে জিমে ওই যে ওয়েটগুলো আমরা তোলাই, সেই ওয়েটগুলো যখন হাতে আমাদের একটু লাগে তখন আমরা কি করি, গ্লাভস ব্যবহার করি। তো এর মধ্যে এমন একটা জিনিস রয়েছে যে জিনিসটা পরলে মানে আমাদের আর সেই হাতের মধ্যে লাগবে না বা হাতের মধ্যে সেই আর দাগটা বসবে না। তো এই সামান্য এইটুকু জিনিসের জন্য Facebook আমাকে ডেট ক্লেমের একদম পাঠিয়ে দিয়েছে। আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম এর আগে, তো যার কারণে এটা পাঠিয়ে দিয়েছে। এবং দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি আমি যে এই জিনিসটার মধ্যে কি রয়েছে, তোমরা দেখেও অচম্বিত হয়ে যাবে যে সামান্য এইটুকু জিনিসের জন্য এত বড় একটা দিতে পারে। তো দেখতে পাচ্ছ এর মধ্যে কিচ্ছু নাই, শুধু জাস্ট আমার হাতের গ্লাভসগুলো রয়েছে, হাফ গ্লাভসগুলো যেরকম থাকে সেই হাতের গ্লাভসগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি আমি, এই যে সামান্য এইটুকু গ্লাভসের জন্য দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ যে এখানে দিয়ে বেলটা খুলে এইভাবে এরকম বেলটা ওপেন করতে হবে। ওপেন করার পর এই দেখতে পাচ্ছ এরকম করে এটাকে বের করে বা হাতের মধ্যে এটাকে পরতে হবে। তো আমি আপনাদের পরে দেখাচ্ছি কিভাবে এটা মানে লাগছে। দেখো এই যে পরলাম, পরার পর এটা এই যে নিচে দিয়ে রয়েছে এই জিনিসটা এইভাবে টাইট করে দিতে হবে। এর মধ্যে হালকা করে এখানে লাগিয়ে, এখানে হালকা করে লাগিয়ে এইভাবে পিছনে এটাকে ঘুরিয়ে এখানে যে দাঁতগুলো রয়েছে সেই দাঁতগুলোতে চিপকাই দিতে হবে। দেখতে পাচ্ছ জাস্ট এইটুকু একটা শুধু হ্যান্ড গ্লাভস, এই হ্যান্ড গ্লাভসটার জন্য আমাকে Facebook একদম কপিরাইট স্ট্রাইক মেরে দিয়েছে, জানো। সামান্য একটা শুধু শর্ট ভিডিও আমি আপলোড করেছিলাম, যার ফলে আমার পুরো ভিডিওটাকে উড়াই দিয়েছে একদম। মানে ওখানে ওরা নোটিফিকেশানে দিয়ে পাঠিয়েছে যে this video is, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি, সেই স্ক্রিনশটটাও দিচ্ছি। এবার দেখতে পাচ্ছ যে দুটোই পরলাম, পরে নাকি এই সামান্য গ্লাভসগুলো পরার জন্য যদি এত বড় একটা স্ট্রাইক দিতে পারে Facebook, তো ভাবতে পারছো আরও অন্য কিছু যারা ছাড়ছে তাদের আবার কী যে দিচ্ছে সেই ওই বলতে পারবে। দেখতে পাচ্ছ এটা রয়েছে আমার সেই গ্লাভস, যে গ্লাভসটা আমি এইভাবে পরি।
এইভাবে পরার পর তারপরে এরকম দেখতে একটু মডেল আসলো, ঠিক আছে, মানে একটু খুব ভালোভাবে এরকম শুধু জাস্ট আমি পরে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আর আমার সেই ভিডিওটাই কিন্তু Facebook উড়াই দিল। জানি না সে কী মনে করলো যে এগুলো আমরা এই <coughs> আইটেমগুলো আমি কী করে কী জন্য মানে অর্ডার করেছি, বুঝতে পারছো? তো এগুলো অর্ডার করেছি আমি জাস্ট শুধু জিমের জন্য। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকটাকে ফলো করে নেবেন।